প্রথমত বই পড়ে, তাই না? বই পড়ে আমরা জেনেছি, তারপরে আলোচনা থেকে শুনেছি, এরকম নানাভাবে আমরা জেনেছি শুনেছি, কিন্তু কখনো আমরা চোখে দেখে বাস্তব একটা রূপ আমি কখনো হয়তো দেখিনি। বেশিরভাগ ক্ষেত্রেই হয়েছে তাই, তাই না? তো আমরা সেটাকেই চিন্তায় নিয়েছি যে না, এবার আমরা একটু ভিজুয়ালাইজ করার ব্যবস্থা যদি করতে পারি যে হ্যাঁ, তখনকার মদিনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় মসজিদে নববী কেমন ছিল, তারপরে তার ঘর মানে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘর কেমন ছিল, সেখানে কি কি জিনিসপত্র ছিল, আসবাবপত্র কি কি ব্যবহার করতেন, তারপরে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘর কেমন ছিল, তারপরে আমাদের মায়েদের ঘর উম্মাহাতুল মুমিনিনদের ঘর কেমন ছিল। তো এই বিষয়গুলো আমরা ভিজুয়ালি প্রেজেন্ট করার চেষ্টা করেছি এই কারণে যাতে করে আমি যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে ছুঁয়ে দেখতে পারি। এই ছুঁয়ে দেখা মানে তার সিরাতের, তার জীবন চরিত্রের সৌন্দর্য, মাধুর্য, তার যে বিউটি, এই পার্সোনালিটি, ব্যক্তিত্ব, এই এই বিষয়গুলোকে অনুধাবন করা, সেটাকে আমরা বুঝিয়েছি। এবং এই জন্য এই জন্যই আমাদের এই আয়োজন। এটা ওই যে ওই ওই জায়গা থেকেই এসছে। আসলে আল্লাহ তাআলাই এটা ঢেলে দিয়েছেন। এখানে এখানকার আমাদের এই Masjid-ut-Taqwa সোসাইটি এটি আয়োজন করেছে, আপনারা সকলে জানেন, ধানমন্ডির ঐতিহ্যবাহী মসজিদ এবং এই মসজিদ পরিচালনা কমিটি এবং বিশেষ করে এই মসজিদের সম্মানিত খতিব হাফিজ মুফতি সাইফুল ইসলাম হাফিজাহুল্লাহ তিনি এবং তার সঙ্গে আরেকজন আলেম ছিলেন গাজী সানাউল্লাহ রহমানি, আমাদের আরেক প্রিয় ভাই মোহতারাম গাজী সানাউল্লাহ রহমানি। তো তারা দুজন মূলত এই জিনিসটাকে চিন্তা করেছেন এবং আমাকে ইনফর্ম করেছেন যে হ্যাঁ, এরকম আমরা যদি করতে পারি কেমন হয়। এবং মসজিদের ভেতরের এই জায়গাটা খুবই ছোট, আপনারা দেখতে পাচ্ছেন, যদিও এখানে একটা গম্বুজ থাকার কারণে আমি কিছুটা বাড়তি সুবিধা পেয়েছি, তারপরেও জায়গাটা তো ছোট। তো এত ছোট জায়গায় এত এত কিছু আয়োজন করা খুব একটা চ্যালেঞ্জিং বিষয় ছিল, কিন্তু আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন, কেননা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে নিয়ে এই কাজটা। তো এই জন্য আল্লাহ সহজ করে দিয়েছেন। এই যে এই যে ব্যাপক প্রচারণা এবং সাড়া, এটাও আল্লাহ তাআলাই করে দিয়েছেন, তার হাবিবের সম্মান। তো আমরা যেন এখান থেকে এই বিষয়টা যেন ভাবি, আমরা যেন নিজেদেরকে প্রশ্ন করতে পারি যে আমরা কোথায় আছি, রাসূল ইসলাম কেমন জীবন লিড করেছেন, আমাদের মায়েরা কিভাবে লাইফ লিড করেছেন, এই বিষয়গুলো যেন আমরা প্রশ্ন করতে পারি, মানুষ যাতে একটু ছুঁয়ে দেখতে পারে, সচক্ষে দেখতে পারে, এই অনুভূতিটা সে যেন নিতে পারে, আমরা যেন নিতে পারি, এই জন্যই আমাদের এই আয়োজন।
আসলে মুসলমানদের জীবনের জন্য আল্লাহ রসুলের সিরাত তো সবচেয়ে বড় একটা ব্যাপার, পুরো লাইফ স্টাইলটাকে ঠিক করার জন্য। আর এরকম আয়োজন সচরাচর আসলেই হয় না। তা আমরাও আসলে অনলাইনে অফলাইনে অনেকের কাছে শুনলাম যে তাকওয়া মসজিদের এখানে একটা প্রাঙ্গণে চমৎকার আয়োজন হয়েছে। তো তাই আমার এই দুই বাচ্চাকে নিয়ে চলে আসলাম যে ওরা আসলে জানুক যে আল্লাহ রসুলের জীবনটা কেমন ছিলেন, সাহাবায়ে আজমাইনদের জীবনটা কেমন ছিল, ওরাও শিখুক যে তাদের লাইফস্টাইলটা কেমন ছিল। তো এই ভিড়ের মধ্যেও সব কিছু মিলে ওদেরকে নিয়ে আসা, যাতে করে ওরা সিরাত থেকে শিখতে পারে। আর এরকম আচরণ, এরকম আয়োজন আসলে আমরা দেখি নাই বহু বছর। তো তাকওয়া মসজিদের কর্তৃপক্ষকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আসলে একদম ব্যতিক্রম ধর্মী একটা আয়োজন, হুট করেই ফেসবুকে দেখা, সেখান থেকে আসা। তো মসজিদুত তাকওয়ার যারা মানে কর্তৃপক্ষ, যারা এত সুন্দর একটা আয়োজন করার জন্য অবশ্যই তাদেরকে অনেক অনেক শুকরিয়া। আগামীতে তারা এরকম আয়োজন আরো বড় পরিসরে আরো লম্বা সময় নিয়ে করবে এই পথ।